আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শিক্ষক ফেডারেশনের ভাইয়েরা এবং এখানে উপস্থিত আছেন মোহতারাম জেলা আমির, জেলা সহকারী সেক্রেটারি, গাজীপুর থানা আমির, সবার প্রতি আবার আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে জেলা আমিরের পরে আর কথা বলার কোনো সুযোগ থাকে না, আমি সেটাই ভেবে নিয়েছিলাম, তারপর ওনার নির্দেশেই কথা বলছি। আপনারা যারা আজকে এই শিক্ষক ফেডারেশনে দীর্ঘক্ষণ আলোচনায় যে মর্যাদা এবং আপনাদেরকে যে মেসেজগুলি দেওয়া হয়েছে, এই মেসেজগুলি যদি আপনারা আন্তরিকভাবে গ্রহণ করে থাকেন এবং সেটির সুবাদেই যদি আমরা পরবর্তী জীবনটা পরিচালনা করতে পারি, নিশ্চয়ই দুনিয়াতে আমরা লাভবান হব এবং আখেরাতেও লাভবান হব। আর এই মর্যাদার বিষয়টি বাংলাদেশ জামায়াতে ইসলামী এটিকে শুরু করেছে, আশা করি প্রতিনিয়ত এটি অব্যাহত থাকবে। এবং সেই সাথে আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন আমরা সবাই মিলে আগামী দিনে এই দেশটাকে একটি সুন্দর দেশে পরিণত করি। আপনারা শিক্ষক সমাজ, আপনারা মানুষ গড়ার কারিগর, আপনাদের মাধ্যমে জাতি উন্নত হতে পারে, আপনাদের মাধ্যমে ভবিষ্যৎ জাতি গঠিত হয় এবং আপনাদের এই পদচারণায় আপনাদের কর্মকাণ্ডের মধ্যেই এদেশের ভালো মন্দের একটি দিক নির্দেশনা থাকবে। তাই আমি অনুরোধ করব, আপনারা আগামী দিনকে সমস্ত সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার জন্য আল্লাহ পাকের নির্দেশ, কোরআনের শাসন কায়েমের লক্ষ্যে এবং এদেশে একটি সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করি, নাকি বলেন? আমরা সবাই কাজ করি এবং এদেশকে একটি সুন্দর দেশে পরিণত করি, তাহলে আমরা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এদেশে শান্তিতে তারা বসবাস করতে পারবে। আশা করি এই দোয়া এবং এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।